নবী যেদিন জমিন আগমন করছেন, ইদিন খালি মানুষ নাই, আল্লাহর গোটা সৃষ্টি ঈদ উদযাপন করছে, ঈদ পালন করছে। তার কারণ হইল এর আগে এই জমিনের মাঝে অশান্তি ফিতনা ফসাদ শুরু হয়ে গেছিল। এর লাগে মানুষে খালি আহাজারি করছে, বৃক্ষ লতা মাটি সব কিছু বাতাসেও আহাজারি করছে, আল্লাহ এমন একজন পাঠাও যেই নাইলে এই জমিন শান্তি হয়ে যাব, জমিনের মাঝে শান্তি হয়ে দইব। আখিরি জমানার নবী তশরিফ আনছেন, আর নবী তশরিফ আনার বাদে কুল কায়নাত আল্লাহর নবীর আগমনে খুশি আল্লাহর দরবারে সিজদা তুলে গেছে। সুবহানাল্লাহ। এমনকি খানায় কাবা আল্লাহর নবীর মানে হযরত মা আমিনার গোরর দিকে সিজদা তুলে গেছে। আল্লাহ ফরমান আলাম তারা, আলাম তারা মাইতো না বাবাচ্ছেন এ হচ্ছেন আনামাতে আগে যাবো। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আপনারা পড়েন আলাম তারা, আলাম তারা পড়েন না? আলাম তারা আপনি কি দেখেন নাই? আলাম তারা শব্দের অর্থ হলো আপনি কি দেখেন নাই? কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ ফরমান আলাম তারা, ও আমার হাবিব আপনি দেখছো না নি আপনার আল্লাহ হস্তি বাহিনীর লগে কোন ধরনের আচরণ করছেন? এই ঘটনা সব ইতিহাসবিদ একমত যে আল্লাহর নবী দুনিয়া তাওয়ার চল্লিশ দিন আগে আব্রাহার বাদশা হাতি লইয়া কাবা শরীফ ধ্বংস করার লেগেছে। নবী জন্মর চল্লিশ দিন আগে এই ঘটনা ঘটছে। আর আল্লাহ ফরমাইলা কিতা বলে আলাম তারা, তুমি দেখছো না, জন্ম হইল না, একজন মানুষের জন্ম হইছে না এই মানুষে দেখে গেলা, সে জন্মের আগের ঘটনা কেউ দেখার কথা নেই। আল্লাহ এখন নবী আপনি দেখছো না নি আপনার আল্লাহ হাতি বাহিনীর লগে কোন ধরনের আচরণ করছেন? বোঝা গেল কিতা আল্লাহ নবী জমিন তশরিফ আনার আগেও নবী আসলা, নবী দেখতে পারতা। সুবহানাল্লাহ। এখানে বলে আল্লাহ এখন তুমি দেখছো না নি, তার মানে আল্লাহ নবীর আগে ওই শক্তি দিয়া রাখছেন, নবী দেখতে পারতা, পারতা পারতা নি না? লাগে আল্লাহ এখন দেখছো না নি, আলাম তারা তুমি দেখছো না নি জন্মর আগের ঘটনা। ও আপনার হাতি বাহিনী আইয়া গেল, এটা ঘটনা আপনারা জানেন। খাজা আব্দুল মুত্তালিব কাবা শরীফের খাদিম তোয়াফ করেন, আর তোয়াফ করেন আর দোয়া করেন, আল্লাহ আমার আব্দুল্লাহর ঘর একজন নাতি দেও, বংশ দুনিয়ার থাকো। আগে তো ইন্তেকাল হয়ে গেছে বাবার, নবীজির জন্মর আগে ইন্তেকাল হয়ে গেছে বাবা। এখন তার মা গর্ভবতী, ও হৌরে দোয়া করেন আল্লাহ যদি এখন নাতি দুনিয়ার দেও বংশটা দুনিয়ার থাকো। আর নাতি তো যেমনি তেমনি নাতি নাই, বুঝলা নি, সে আইডিয়া জমি।
আমরা যে মিলাদ পড়ি, মিলাদ সংক্ষেপ হয়ে যায় অনেক কারণে, সংক্ষেপ করিয়া পড়ি। মিলাদ লেখছেন আল্লামা বরজিনজি রহমতুল্লাহ খুব লম্বা করে লেখছেন, সারা ইতিহাস ওখানের মাঝে আছে, আরবি ভাষায় লেখছেন। সংক্ষেপ আমরা করিলাই ওই কারণে যে হলে তো আরবি বুঝেন না, ও তোলা পড়িয়া মিলাদ শরীফ পড়া হয়ে যায়, লম্বা মিলাদ। ফয়লা আল্লাহ নবীর ও আগতাকে বর্ণনা দিছেন, নবীর নসব নামার বর্ণনা দিছেন, আর এর বাদে লাস্টে আইয়া আল্লাহ নবীর আগমনের সময় কিতা কিতা করছে ও বর্ণনা দিছেন মিলাদের মাঝে। ওয়ালাম্মা আরাদাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইবরাজ হাকিকাতিল মুহাম্মাদিয়্যা ওয়া ইজহারাহু জিসমান ওয়া রূহান বিসূরাতিহি ওয়া মা'নাহু নাকালাহু ইলা মাকাররিহি মিন সাদাফাতি আমিনাতা যুহরিয়্যা وخصها القريب المجيب بأن تكون أما لمصطفى ونودي في السماوات والأرض بحملها لأنواره الذاتية. সারা বর্ণনা দেন ওয়ানুদিয়া ফিস সামাওয়াতি ওয়াল আরদ, নুদিয়া মানা নেদা করা হইল, আহ্বান জানাইয়া দেওয়া হইল, ফিস সামাওয়াতি ওয়াল আরদি আসমান এবং জমিনের মাঝে জানাইয়া দেওয়া হইল, বিহামলিহা লিআনওয়ারিহি যাতিয়া, আমেনার হামলের মাঝে পেটর মাঝে যেই নাসুর হইনি নইলা আনওয়ারিহি জাতিয়া, নূরে জাতি থেকে আল্লাহ পয়দা করছেন, এই নইলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াসাবা কুল্লু সাব্বিন লিহুবুবি নাসিমি সাবা ওয়া কুসিয়াতিল আরদু বাদা তুলি জাদবিহা মিনান নাবাতি হুলালান সুন্দুসিয়া ওয়া আইনাতিস সামসিমারু ওয়া আদনা শাজারু লিল জানি জানা ونطقت بحمله كل دابة لقريش بفصاح الألسن العربية। কত সুন্দর বর্ণনা দিলেন যে আল্লাহর নবী জমিনে তশরিফ আনলেন, এমন এক সময় তশরিফ আনছেন, নবী তশরিফ আনার কারণে আরবর অনুর্বর জমি উর্বর হয়ে গেছে। যে জমিন ফাটা দিলাইছিল ফাটা জমিন উর্বর হইয়া, আর যে গাছে ফাতা জড়িয়ে পড়ে গেছিল শুকনা গাছে গাছের ডাল শুকনা হয়ে গেছিল, এই শুকনা গাছের ডালের মাঝে ফাতা জোড়া আরম্ভ হইল, ফাতা দেওয়া আরম্ভ হইল, ফল দেওয়া আরম্ভ হইল, বৃক্ষে বৃক্ষে ফল দেওয়া আরম্ভ হইল, ফুল ফুটা আরম্ভ হইল, আর জায়গায় জায়গায় গুঞ্জন শুরু হয়ে গেল, কি ঘটনা ঘটছে কি ঘটনা ঘটছে বলে আব্দুল্লাহর ঘর এক সন্তান পয়দা হয়েছে, এর নাম রাখা হয়েছে মুহাম্মদ। এর জন্মর বাদে এই সমস্ত অলৌকিক ঘটনা হল ঘটা আরম্ভ হয়েছে। সুবহানাল্লাহ। ওয়াতাবাশারাত উহুশুল মাশারিকি ওয়াল মাগারিবি ওয়া দাওয়াবুহাল বাহরিয়া, আর শুভ সংবাদ পৌঁছিল পূর্ব থাকি পশ্চিম, উত্তর থাকি দক্ষিণ, জায়গায় জায়গায় শুভ সংবাদ গেল, সংবাদ পৌঁছে গেল যে আরবের জমিনে একজনের জন্ম হয়েছে, যান জন্ম হওয়ার কারণে আরবের অনুর্বর জমি উর্বর হয়ে গেছে।
ওয়াহতাসাতিল আওয়ালিমু মিনাস সুরুরি কাসা হুমাইয়া ওয়া বাশশারাতিল জিন্নু বিইজলালি জামানিহি ওয়ান্তুহিকাতিল কাহানাতু ওয়া রাহিবাতির রাহবানিয়া। জিন্নাত হলেও শুভ সংবাদ দিছে মানুষের কাছে গিয়া, জিন্নাতেও আটি আটি গিয়া হইছে এগুলো অন্য ঘটনা করছে জিন্নাতে। ও আল্লাহর নবীর বারোতম পুরুষ লুয়াই বিন খালিবর জিন আছিল, ও জিনে ইয়া শুভ সংবাদ দেওয়া আরম্ভ করলো যে আরবের জমিনও আব্দুল্লাহর ঐরসে আমিনার ঘরো এক সন্তানের জন্ম হইছে, এই আখির জামানার নবী। ওয়া উতিয়াত উম্মুহু ফিল মানাম, জেলা লেখছেন বরজিঞ্জি রহমতুল্লাহ আলাইহি যে মা গুমর মাঝে আসলা, ওয়া উতিয়াত উম্মুহু ফিল মানাম, আমিনা গুমর মাঝে আসলা, ফাকিলা লাহা, আমিনারে গুমর মাঝে কইল ইন্নাকি কাদ আমালতি বিসাইয়্যিদিল আলামিন ওয়া খায়রিল বারিয়া। আমিনা তোমার পেটের মাঝে এমন একজন যে বহন করায় যে ইনইলা খায়রুল বারিয়া সাইয়্যিদুল আলামিন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানুষ, এন লাখান কেউ জমিন আইসই না, কিয়ামত পর্যন্ত আইতা না। এন তোমার পেটের মাঝে বহন করায়। ফাসাম্মিহি ইযা ওয়াদাতিহি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্ম দিবায়, জন্মের বাদে নাম রাখবায় মুহাম্মদ। সুবহানাল্লাহ। তিনটা বর্ণনা, এক বর্ণনা হইল মুহাম্মদ নাম রাখছেন আল্লাহ, আরক বর্ণনা হইল তার দাদায়, আর আরক বর্ণনা হইল তার মায়। তিনটার সামঞ্জস্য হইল মায় হাত দেখিয়া দাদার কাছে কইছেন যে আমার ফুয়ার নাম হইব মুহাম্মদ, আর দাদা আব্দুল মুত্তালিবের নাম রাখছেন আমার নাতির নাম মুহাম্মদ। আর খাপ দেখানি হয়েছে আল্লাহর পক্ষ থেকে, খাপ দেখানি হয়েছে আল্লাহর পক্ষ থেকে, লাগে আল্লাহ নাম রাখিয়া দিয়েছেন আমিনার কাছে, আর আমিনায় খাপ কইছেন হৌরুর কাছে, আর হৌরে তানোর নাতির নাম রাখছেন মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে চরম প্রশংসিত, মানে যার প্রশংসা খালি করো হইব। জোরে হোক সুবহানাল্লাহ। এই নাম আল্লাহ রাখিয়া দিয়েছেন, লাগে নবীর প্রশংসা ও আগের থেকে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত চলবো। এই নবীর প্রশংসা করলে যদি কেউ আগুন ধরিলায় বুঝা নিতে হইব মুনাফিক হয়ে গেছেন, আর এই নবীর প্রশংসা করলে যার দিল শান্তি পাইবা, এই বুঝা নিতে হইব নবীর সাচ্চা উম্মত বনি গেছেন। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগে কেউ যখন যান বলে নবীর প্রশংসা করলে কেউ খালি বালা লাগে, আর নবীর প্রশংসা করলে এলাও মানুষ আছে তার খালি খারাপ লাগে, ওই অত প্রশংসা কেন করো কইলি না, না এলা আছে যাই না করাই খালি ইন্টারনেট পার করলে তো খালি প্রশংসা কেন বা। বলে এই প্রশংসা আমরা নাই আল্লাহ আরম্ভ করিয়া দিছেন, আল্লাহ আরম্ভ করছেন না নবীর প্রশংসা আল্লাহ আরম্ভ করছেন। কোরআন শরীফের জায়গায় জায়গায় আল্লাহ নবীর প্রশংসা করছেন। খালি প্রশংসা নাই বলে নবীরে গালি দিছে আল্লাহ বরদাস্ত করছেন না, আল্লাহ তার গালির জবাব দিছেন। সুবহানাল্লাহ।
অন্য নবীরে উম্মতে গালি দিছে, আল্লাহ গালি লিখে দিছেন, জবাব লিখে দিছেন, তুমি জবাব দাও, আমি নাই। নূহ আলাইহিস সালাম রে তার সম্প্রদায়ে কইল পাগল। আল্লাহ কইল নূহ তুমি কও বলে আমি পাগল নাই, ইন্নী রাসূলু রাব্বিল আলামিন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। কিন্তু আমার নবীরে কাফির হকলে গালি দেওয়ার সাথে সাথে আল্লাহ নবীরে পুরস্কার দেন এবং গালির জবাব আল্লাহ কোরআন শরীফ দেন আর নবীরে পুরস্কার দেন। এক জায়গাত নাই, জায়গায় জায়গায় আল্লাহ কাফির হকলের গালির জবাব দিয়ে আমার নবীরে পুরস্কৃত করছে। এক জায়গা হইল, সবে জানো নি ঘটনা যে আবু লাহাবে আল্লাহ নবীরে গালি দিল, কিতা কইয়া বলে দেশ।